সবাই মিলে আমরা জাফর ইসলাম চৌধুরীর উত্তরসূরি বাপ্পা ভাইকে আমরা বিপুল ভোটে বিজয়ী করবো ইনশাআল্লাহ।
জনাব মিশকাতুল চৌধুরী পাপ্পাকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
অনেক ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করবো, এখন মাঠে কাজ করবো ইনশাআল্লাহ।
আঁই ভোট আছে আল্লাহ দিয়ে 10 ভোট দিন আল্লাহ দিয়ে ধান চারা।
আসন্ন নির্বাচনকে সামনে রেখে বাঁশখালী উপজেলার ৫ নং কালীপুর ইউনিয়নের পালেগ্রাম ও কোকদন্ডী এলাকায় ধানের শীষের সমর্থনে গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। মিশকাতুল ইসলাম পাপ্পা চৌধুরীর বিজয় নিশ্চিত করতে আয়োজিত এ কর্মসূচিতে স্থানীয় নেতাকর্মী ও সমর্থকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। সাবেক ইউপি সদস্য ও সাবেক বাঁশখালী উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোজাহের আহমেদের নেতৃত্বে আয়োজিত গণসংযোগে এলাকা জুড়ে নেতাকর্মীরা ভোটারদের সঙ্গে কুশল বিনিময় করেন। পরে পালগ্রাম ও কোকদন্ডী এলাকায় পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সাবেক ইউনিয়ন বিএনপির সভাপতি আজিজ আহমেদ, সাবেক সদস্য সচিব রবিউল ইসলাম শাপলা, যুগ্ম আহ্বায়ক ইসলামুল হক মাসুদ, ইউপি সদস্য মোহাম্মদ ফরিদ, বিএনপি নেতা সেলিম উদ্দিন, সাবেক যুগ্ম সম্পাদক মাহমুদুল ইসলাম, যুবদল নেতা মোহাম্মদ করিম, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ জসিম, ইউনিয়ন যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তাওহিদ, রংপুর মেডিকেল কলেজ আহ্বায়ক ডাক্তার আবু শাহাদাত, মোহাম্মদ নাজিম, বাঁশখালী উপজেলার ছাত্রদল নেতা বেলাল মাহমুদ, রিয়াজউদ্দিন তারেক, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ দেলোয়ার, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ মিজান, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ জয়নাল সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বাঁশখালীবাসীর প্রথম ভোট।
গণসংযোগে অংশ নেওয়া নেতাকর্মীরা আশা প্রকাশ করেন, আসন্ন নির্বাচনে বিপুল ভোটে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে হবে এবং পাপ্পা চৌধুরীর নেতৃত্বে বাঁশখালীর উন্নয়ন ও ঐক্যের নতুন পথে এগিয়ে যাবে।
আঁরা বৃদ্ধাবস্থা গত্তুন বাইরে দি, ভোট দিয়ে পাপ্পা ভাই জয়যুক্ত গরি সংসদ পাঠাইবার লাই।
এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, সবাই ধানের চারার লোক, ধানের চারার পরিবার, ধানের চারার সমর্থক। আমরা এখানে বলার কিছু নাই। আলহাজ জাফর ইসলাম চৌধুরী এই বাঁশখালীত চারবার এমপি ছিল, একবার মন্ত্রী ছিল। এখানে আমরা জাফর ইসলাম চৌধুরীকে বিগত দিনেতে যেভাবে বিপুল ভোটে আমাদের পালেগ্রাম 4 নম্বর ওয়ার্ডে বিপুল ভোটে এমপি বানিয়েছি, আজকের ওর ধারাবাহিকতায় আমরা বাপ্পা ভাইকে বিপুল ভোটে ভোট দিয়ে, আমাদের এখানে কোনো হিন্দু মুসলমান ভেদাভেদ, এখানে কোনো ভেদাভেদ নাই। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে জাফর ইসলাম চৌধুরীকে যেভাবে বিজয়ী করেছি, আমরাও সেইভাবে সবাই মিলে আমরা জাফর ইসলাম চৌধুরীর উত্তরসূরি বাপ্পা ভাইকে আমরা বিপুল ভোটে বিজয়ী করবো ইনশাআল্লাহ।
সম্মানিত জাগো বাঁশখালী, ধন্যবাদ। আঁর নাম মোজাহের আহমদ, বাঁশখালী ডিগ্রি কলেজের সিএইচএসএল প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছাত্র দলের, পরবর্তী কালী ইউনিয়ন বিএনপির এককালীন একটানা 15 বছর, 17 বছর আমি সেক্রেটারি সভাপতি দায়িত্ব পালন করি। পরবর্তী সারা বাঁশখালী ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক দায়িত্ব পালন করেছিলাম। পরবর্তী আমি এই অত্র ওয়ার্ড 4 নম্বর সাবেক ইউপি সদস্য ছিলাম। বর্তমান আমার মাইয়ের জামাই মেম্বার ফরিদ সাহেব। যাক, আমি আমি ছাত্র জীবন থেকে 1985 থেকে ছাত্র দলের বিএনপি ছাত্রে জড়িত ছিলাম। জনাব মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পাকে আমরা আগামী 12 তারিখ বিপুল ভোটে হিন্দু মুসলমান ঐক্য জোট আমরা জনাব মিশকাতুল চৌধুরী পাপ্পাকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
উনি যে সমস্ত কাজগুলো করে গেছেন তার ধারাবাহিকতায় ওনাকে ভোট না দেওয়া মানেই রক্তের সাথে বেইমানি করা। সেই হিসেবে আমরা আগের চেয়ে অনেক অনেক ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করবো, এখন মাঠে কাজ করবো ইনশাল্লাহ।
আর চাচি অক্কলে ভোট দিতে হইবেন না?
হইয়ুম।
হ্যাঁ?
হইয়ুম। আঁরা লই আইস্যুম। মাঠত থাইক্কুম।
ইনশাল্লাহ, আঁরা 4 নম্বর ওয়ার্ড মে বিপুল ভোটে আলহাজ জাফর ইসলাম চৌধুরীর ছেলে মিশকাতুল ইসলাম চৌধুরী বিপুল ভোটে জয়লাভ করবে।
আঁর ভোট আছে আল্লাহ দিয়ে 10।
10 ভোট হডে দিবা?
10 ভোট দিন আল্লাহ দিয়ে ধানসারাত।
তো অনর ফুয়া যদি অনর হতা মতো ভোট ন দিলে তার মারিত ফারিবা না?
মা হতা বাদে আবার ফুয়া যাইত ফারিব না?
10 ভোট বন ধানর চারাত দিবা দে। উগ্গা তালে। অনে কি হইবেন ধানর চারা?
ইনশাআল্লাহ, আঁরা ভবিষ্যতে আছিলাম, অতীতেও আছিলাম, ইনশাআল্লাহ এখনো আছি ধানর চারা লই ইনশাআল্লাহ। আঁরা পাপ্পা ভাইয়ের জয়যুক্ত চাই ইনশাআল্লাহ।
আমরা মিছিল পরবর্তীতে সবাই এখানে একত্রিত হয়েছি। আমাদের মূল টার্গেট হচ্ছে কি 12 তারিখ ধানের শীষকে বিজয় করা। সবাই ঐক্যবদ্ধ আছে এবং ইনশাল্লাহ ধানের শীষ বিপুল ভোটে জয়লাভ করবে বাঁশখালীতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম হচ্ছে মোহাম্মদ করিম। আমি যুবদল সংগঠনের সাথে সম্পৃক্ত আছি, বাঁশখালী যুবদলের সাথে। আসলে পাপ্পা ভাইকে ভোট না দেওয়া মানে আমাদের রক্তের সাথে বেইমানি করা। আমাদের রক্তের সাথে মিশে আছে বিএনপি, বিএনপি পরিবার নামে আমাদেরকে চিনে সবাই।
আমি আপনার থেকে একটা প্রশ্ন করতে চাই যে আপনাদের যিনি বর্তমান চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব বলছে যে সবাইকে ফ্যামিলি কার্ড দেবে, এই বিষয় নিয়ে আপনি কি জানেন?
অবশ্যই দেবে, অবশ্যই।
কাকে দেবে ফ্যামিলি কার্ড? কি যারা কি ভোট দেবে তাদেরকে দেবে নাকি শুধু অসহায়দেরকে দেবে?
অসহায়দেরকে, অসহায়দেরকে ইনশাআল্লাহ তারেক, আমাদের জনাব তারেক
অসহায় যদি অন্য দলের লোক থাকে, ওদেরকে কি ফ্যামিলি কার্ড দেওয়া যাবে কিনা?
ইনশাআল্লাহ অবশ্যই দেওয়া যাবে। এখানে দলমত কোনো ইয়া নেই, সবাইকে দেওয়া যাবে, গরিব দুঃখী মানুষকে অবশ্যই দিবে।
ধন্যবাদ জাগো বাঁশখালী। আমি বেলাল মাহমুদ, বাঁশখালী উপজেলা ছাত্র দলের কর্মী। আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সে নির্বাচনে বিএনপির মনোনীত চট্টগ্রাম 16 বাঁশখালী আসনে যিনি মনোনয়ন পেয়েছেন, তিনি হচ্ছে একজন টগবগে তরুণ। বাঁশখালীর আপামর জনতা তথা তরুণ সমাজের আস্থার প্রতীক হয়ে উঠেছে মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা ভাই। আগামী সংসদ নির্বাচনে ইনশাল্লাহ বাঁশখালীবাসী তার বাবা মরহুম আলহাজ জাফর ইসলাম চৌধুরীর অবদান, সে অবদানকে স্বীকার করে 12 তারিখ জাতীয় সংসদ নির্বাচনে সর্বোচ্চ ভোট দিয়ে ইনশাল্লাহ বিজয়ী করবে, সেটা আমার আস্থা এবং বিশ্বাস।
আঁরা এই আওয়ামী লীগ আমল নিজে জাফর শাহ বুদ্ধ সহ মামলা হাইয়ি, জাফর শাহ বুদ্ধ আঁরা মামলার নিজে জড়িত আছিলাম, অনেক মামলার আসামি আছি আঁই। এই জাফর শাহর আমল অইতে আঁরা বৃদ্ধাবস্থাত বাইর অইতে শুধু একমাত্র জাফর শাহর উত্তরসূরি হিসাবে জাফর শাহর ফুয়ারে যেই এই তারেক জিয়া যেই সংসদ নির্বাচন গরিবার লাই, সংসদত নেই যাইবার লাই যে সিট বরাদ্দ গরি দিয়ে, এ হতা আঁরা বৃদ্ধাবস্থা গত্তুন বাইর দি, শুধু এই বাঁশখালী আপামর জনসাধারণ অক্কল বেগ্গুন একত্রিত অইয়েরে, আঁরা ভোট দিয়েরে, পাপ্পা ভাইরে জয়যুক্ত গরি সংসদ পাঠাইবার লাই।
ধন্যবাদ। জাগো বাঁশখালী। আমি বাঁশখালী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সদস্য, আমার নাম জসিম আহমেদ।
আমরা 4 নম্বর ওয়ার্ডবাসী দলবল নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ নিয়ে বাপ্পা ভাইকে বিজয় লাভ করার জন্য একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব ইনশাল্লাহ।
আঁরা তো বিএনপি প্রথম হইতে, আঁরা জাফর সাব প্রথম যে বছর নতুন এমপি, এই বছর লাইতর 8টা, বিয়ানে ভোট, লাইতর 8টা বাজে আঁরে মারি ফেলাই দি। আঁর 15 দিন মেডিকেল আছে না, আর পুরা দিন না। এই আওয়ামী লীগের পার্টি ফল বেগুন নেতা বেগুন।
তো এখন কি সরকার ক্ষমতা তাইলে এনে বিচার চাইবে না?
বিচার চাইম না, না।
আসসালামু আলাইকুম, আমার নাম আশরাফ হোসেন। ইনশাআল্লাহ তারা চাই দিব। ধানের
ইনশাআল্লাহ ধানের
বাঁশখালীবাসীর মার্কা আছে? কালীপুরের মার্কা আছে? 4 নম্বরের মার্কা আছে? কোন সে মার্কা? সবার মুখে তালে তালে, হাতে তালে, ফরিদ ভাইয়ের, মজার ভাইয়ের, 4 নম্বরে, বাঁশখালীতে, ফুলছড়িতে, পুকুরিয়ায়, করিম ভাইয়ের, বেলাল ভাইয়ের, সবার মুখে রব উঠিল, একটি সুর, একটি রব, জোরে জোরে, জোর হলো না, ভোট দিব কিসে? ধানের শীষে। তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। বাঁশখালীবাসীর প্রথম ভোট। ধন্যবাদ, জাগো বাঁশখালী।